লজ্জাস্কর ঘটনা ছাগলকে ধর্ষণে চাঞ্চল্যকর অভিযোগে ব্যাপক উত্তেজনা ছাগলকে নিয়েই থানায় অভিযোগ জানাতে ছাগলের মালিক ছাগল মালিক এবং তার পরিবারের লোককে মারধরের অভিযোগ অভিযুক্তের বিরুদ্ধে আহত চার তদন্তে পরিস চাঞ্চল্যকর অভিযোগে ব্যাপক উত্তেজনা ছাগল ধর্ষণের অভিযোগ এক যুবকের বিরুদ্ধে ছাগলের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের সময় ছাগল মালিকের কাছে হাতে নাতে ধরা ঘটনা জানাজানি হতেই মদ্যপ অবস্থায় ছাগল মালিক এবং তার পরিবারের লোককে মারধর আহত চার ছাগলকে নিয়েই থানায় ছুটলেন মালিক মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের বরুল বাজারের ঘটনা অভিযোগ একটি গৃহপালিত ছাগলকে এদিন ওই এলাকার এক ছাগল মালিক মাঠে ছেড়ে আসে কিছুক্ষণ পর সেখানে গিয়ে ছাগলকে দেখতে পায় না তারপর খোঁজাখুঁজি করতে গিয়ে একটি ছাগলের তারপর খোঁজাখুঁজি করতে গিয়ে একটি জায়গায় ছাগলের গলার আওয়াজ শুনে দাঁড়িয়ে যান তারপর দেখতে পান স্থানীয় এক যুবক সঞ্চল দাস গামছা দিয়ে মুখ বেঁধে তার ছাগলের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের চেষ্টা করছে ছাগল মালিককে দেখতে পেয়ে অভিযুক্ত পালিয়ে যায় তারপর ঘটনা জানাজানি হওয়ার পর অভিযুক্ত যুবক মদ্যপ অবস্থায় ছাগল মালিক এবং তার পরিবারের ওপর চড়াও হয় ব্যাপক মারধর করে বলে অভিযোগ চারজন আহত হয় আহতরা হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন এদিকে ছাগলকে নিয়েই হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ করতে যান মালিক এই ধরনের ঘটনা সামনে আসতে তাজ সকলে কখন কখনো এই ধরনের অভিযোগের কথা এলাকার মানুষ এর আগে শোনেননি ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ ছাগল আমরা এসে ফাঁকা মাঠ মাঠে নিয়ে ই করে দিয়েছিলাম মানে ঘাস খাওয়ার জন্য ঠুকে দিয়েছিলাম তারপরে আমরা রান্না বান্না চড়াইছি যে ছাগলটা ওদিকে ঘাস খাচ্ছে তো আমরা রান্না করছি বাড়িতে তারপরে একটু পর আমরা আমার ই গেলো এর বর গেলো আমার দেওয়ার দে ছাগলটা আছে কিনা দেখি যাই যাই দেখছে তো ছাগল নাই ছাগলের বাচ্চাগুলো আছে মানে ওরা পেপাচ্ছি তো তারপরে কি করলো বাড়িতে আসে জানালো যে এরকম তুই ওখানে ছাগলটা বাড়লি ছাগলটা কই তো এ গেলো ছাগলটা দেখতে দেখতে গেলো তারপরে পিছন পিছনে আমার শাশুড়িও গেলো তারপরে ওর বড়ও গেলো তো মানে মুকুয়ের ভুটার ভুই অনেকগুলো নানি তো কই ওটাতে দেখছে কই ওটা মানে তিনজন দিকে হয়ে গেছে তারপরে যে এ দেখলো যে একটা ভূতে মানে ওই এই ছাগলটা ই করছে হ্যাঁ আওয়াজ করছে তো তারপরে আওয়াজটা শুনে গেল গেল তারপরে ইতিমধ্যে ওই ছাগলটাকে ছেড়ে ফেলে চলে গেলো নিয়ে ব্যবহার করছে যেমন সেবার করে যায় সেটা হচ্ছে তারপরে আমরা যে গালাগালি করলো এরা এ করলো আমার শাশুড়ি করলো গালাগালি করলো ওখানে গালাগালি করলো গালাগালি করে কোনো আরো মানে পাড়াপুরসিকে জানালো যে এমনি এমনি আমাদের ছাগলকে নিয়ে করলো তো ওই ওই ভাগে গেলো ওই আসলো না এদিকে ওই ইসের জমি দিয়ে চলে গেলো অনেক দূরে তারপরে গালাগালি করে আমরা কি করছি আমরা বাড়িতে কাজ কাজকর্ম করছি কি করলো কাপড় কাপড় চুপড় ই করে মানে খাচ্ছিলো কালকে আমাদের বিদেশ থেকে এসছে আমার ইরা তারপরে হয়ে গেলো রিসে পুকুরে কাপড়গুলো ধুতে কাপড়গুলো ধুয়ে এসে রীষে ই করছিলো মানে শুকাতে দিচ্ছিলো রাস্তার রাস্তার পাশে বানা আছে ওই ডাঙে তারপরে ইতিমধ্যে ও গালাগালিতে করলো ওর প্র্যাকটিসে লেগে গেলো ওর মা বললো এরকম এরকম তুই বলে করলি তো ও বলছে না আমি করে নিই ছাগলের সাথে ও শারীরিক সম্পর্ক তারপরে ওই গায়া খালো কি মদ খালো মদ ঘিয়ে বলে বলে বাজারে মদ ঘিয়ে এসে একটা ইয়ে এনেছিল ওই কদমের থালগুলো এনেছিল মোটকা ওটা দিয়ে একে বলছে রে তুই বলে আমাকে কেন গাল দিলি আমাকে তুই দেখলি এই বলছে রে হ্যাঁ দেখলাম তো তো তারপরে একে মারধর করলো এই বললো রে তাহলে কী করবি আমি গাল দিলাম তো তো তুই কি আমাকে কী করবি এই বলছে রে তুই আমাকে কি করবি এমনি করতে করতে লেগে গেল মানে একে মারা চালু করে দিল আর কাকে মারধর করলো আর বিয়ের বোর্ডকে মেরেছে আগে ছিল তারপরে এদের কেকা উঠলো এখানে মারছে তো ইয়ে মানে চিৎকার করে উঠলো তারপরে আমরা এসলাম বাইরে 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 আসে দেখি তো মারছে তারপরে আমার হাজবেন্ডরা আর ইয়ে ধরতে গেল ধরতে গেলো তো এদের কাছে এদের লাঠি নাই তো এদেরকে লেগেছে আমার হাজবেন্ডে লেগেছে ইসে মাথায় তো এই চাচুল টি আছে আর একে লেগেছে হাতে লেগেছে আর তারপরে একে লেগেছে একে তো একদম পুরা মারেছে আমরা এখন হরচিনপুর মিশে এসেছি হসপিটালে ভর্তি আছি করেছি কি হয়েছিল না বুকুরি বানাইছিলাম আমার খেতে ঠিক আছে আমি আমাকে বলছিল যে যাও বুকুটা তুমি মিলে আস আমি যাই দেখলাম যে বুকুরি নাই তো বুকরিতে নাই কিনা তো আমি বাড়িতে আসে বললাম বুকরি নাই তো ওই গেলো নিজে দেখতে আমি তো বুকিটা বেনেছিলাম ওই তো তারপরে ওই গেলো না তো দেখছে বুকরি নাই মকর বইতে তারপর মানে গালাগালি দিতে লাগলো যেমনি গালাগালি দিল না তো বুকুরটা এমনি বাইরে হয়ে আসলো বইতে বই থেকে আবার যেগুলো কাম করবার আর কাম করবার ওগুলো কাম করছিলো মানে যেগুলো স্বামী স্ত্রী মানে করে ওই কাম কামগুলো করছে মুখ মানে এই করে গামছাতে পাইনি মুখটা ঘামছাতে পাই আর মুখটা ব্যাপারে মুখটা বানিয়ে দিয়ে করছিলো মুখটা মুখ বানে করছিলাম আর করে নি আমরা তারপর ওই গাল দিয়ে বুকুটা চলে আসলো কিনা তো আমরা বুকুটা দিয়ে চলে আসলাম তারপরে চলে আসলাম না তারপর আমার খাবার খাতে গেছিলো খাবার খাতে আসছিল খাবার খাতে আসলো না এই ঘটনা এলো মারপিটটা আমি ছিলাম বাড়িতে বাড়িতে ছিলাম কি না শুয়েছিলাম শুয়ে দিচ্ছি ওরা করছি তারপর আমি মা আসলো কিনা মারা দিয়ে দিলাম দু বাড়ি দু তিন বাড়ি হয়ে গেল কি না তো আমি ধরতে যাচ্ছিলাম ধরতে চাই আমাকে এলো মানে একটা বাড়ি দুটো একটা বাড়ি লাগিয়েছিলাম এটাই ঘটনা তো আমি দেখে নি এর আগে ঠিক আছে আমার বাড়ির লোক দেখেছে আরও কিছু দেখেছি সবাই জানি গ্রামবাসী কম এর আগে চঞ্চল চঞ্চল দাস ওর বাবার নাম যোগেন বাড়ি বোরল